ঈশ্বরদীতে চলছে এমন এক মেলা যেখানে নাগরদোলা থেকে শুরু করে নাচ গান পর্যন্ত সব কিছুর ফিল নেওয়া যায়। আর আপনার বাসা যদি ঈশ্বরদী হয়ে থাকে তাহলে আপনি সন্ধ্যার পরে বাসায় বসে না থেকে ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে আমাদের এই বিজয় মেলা 2025-এ ঘুরে যেতে পারেন। আর ঈশ্বরদীতে এরম মেলা প্রায় অনেক সময় হয়ে থাকে এবং এই মেলাতেও আজকে আবার কী কী রয়েছে সেটার জন্য আমি এবং আমার বন্ধুদের সাথে করে নিয়ে গেছিলাম ঈশ্বরদী থানার ভিতরে ডাক বাংলার বিজয় মেলাতে। তারপর আমি এবং আমার বন্ধুরা ঢুকে পড়লাম। ঢুকে দেখি যে অনেক মানুষের ভিড়। মনে হচ্ছিল ঈশ্বরদীর প্রায় অনেক মানুষই আজকে শুক্রবার যেহেতু সেহেতু আজকে বেড়াতে আসছে আমাদের এই মেলাতে। আর দেখলাম আমরা সেখানে ভালো ভালো জিনিসপাতি বিক্রি করা হচ্ছিল। দেন আমি দেখলাম আশিক আমার বন্ধু কসমেটিক দেখছে, হয়তো বা তার বউকে দিবে। আর আরেকটা কথা বলে রাখি, অনেক সময় অনেক মানুষের দিনে আসে, বললো যে আমরা দিনে গেছিলাম, দিনে আসে কোনো ফিল পাওয়া যাবে না, সেজন্যে আপনারা ট্রাই করবেন যে রাতে আসার জন্য। তারপর আমরা দেখতে পারলাম একটা ভাই বক্সিং মারছিল, তার হাতে অবশ্যই লেগে গেছে। বক্সিংয়ে খুব পাওয়ার থাকে, সে প্রায় 900 সামথিং উঠাতে পেরেছিল। এবং আরও সামনে এগিয়ে দেখতে পেলাম আমরা বিজয় ভাই মঞ্চে কিছু বলছিল, আর সেই মঞ্চে হয় নাচ গানের প্রোগ্রাম, নাচ হতো বা নাচ জানি না হয় কি না। আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম শুধু গান গাচ্ছিল তারা। এবং তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিচেন, ঈশ্বরদী কিচেন্স। এইখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে কালাভুনা পাওয়া যায়, দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল, কিন্তু খেতে পারলাম না অবশ্যই। তারপর আমরা একটু এদিক এসে দেখলাম আল্লাহদান কসমেটিক্স, অনেকগুলো কসমেটিক্স। তারপর একটা ভাইয়ার ঘিয়ের ব্যবসা, সেখানে অনেকগুলো মধু পাওয়া যেত, সেখানে ঘি মধু, আবার অনেকগুলো কার্ড আমরা তারপর দেখতে পেলাম। অপেক্ষা হুমায়ুন আহমেদের, দুঃখ দিলে প্রেম দিলে না, এইটা ছিল আমাদের আরিফ, সে খুব মজা নিচ্ছিল আমাদের কার্ডের। আর তারপর সানি বলছে হ্যাঁ প্রেম না দিলে দুঃখ দিও না, কাঁদিয়ে বললো আর কেঁদো না। তারপর আমি নিয়ে নিলাম আমাদের রোনালদো ভাই। রোনালদো ভাই খুব সুন্দর খেলে, সেজন্য আমরা রোনালদো ভাই উঠাই নিলাম। এবং এখানে আরও আকর্ষণীয়গুলো আপনারা কার্ড পেয়ে যাবেন, আপনাদের মন মতো নিয়ে নেবেন। আমি অনেকগুলো নিয়ে নিয়েছিলাম সেখান থেকে, মেসি রোনালদো সবাই ছিল সেখানে, নেইমারকেও নিয়েছিলাম। তারপর আমরা অনেকগুলো দোকান দেখতে পেলাম, টি স্টল। তারপর আমাদের ঈশ্বরদী ট্রাভেলার্স দেখতে পেলাম। ট্রাভেলসের অনেক দেখলাম, জানুয়ারি থেকে শুরু হচ্ছে অনেকগুলো আবার ট্রাভেল প্রোগ্রামিং, আবার ডিসেম্বরেও আছে লাস্টের দিকে। এবং এখানে দেখতে পেলাম আরেকটা নৌকা, নৌকাতে খুব একটা মাথা ঘুরে যায় উঠতে, আপনারা বেশিরভাগ উঠবেন না কেউ। তারপরে আমাদের আশিক তার বউয়ের জন্য একটা কেক নিচ্ছিল এবং আমি ভিডিও করে দিচ্ছিলাম। এর সাথে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসেন। এবং সেখানে যায় অনেকগুলো বন্ধুদের সাথে দেখা হলো। আমাদের বন্ধু আসিফ খুব মজা নিচ্ছিল। দেন আমরা কেক টেক কেনার পরে সামনে গিয়ে পরে এবং দেখি যে একটা আপু গান গাচ্ছে। সেখানে শুনছিলাম যে নাচও হয়, কিন্তু আমরা যাই দেখি নাচ হয় না, শুধু গান পরিবেশন হচ্ছে। এবং অমিত ভাই বললো যে কালকে শনিবার যেহেতু কালকে একদিন অফ ডে থাকবে, কালকে গান প্রোগ্রাম হবে না, তা পরশু দিন আবার লাস্টে একেবারে রবিবারে শেষ। আপনারা যদি কেউ লাস্টের দিকে আসতে চান তাহলে তাড়াতাড়ি এসে ঘুরে যেতে পারেন। এবং অনেকগুলো সুস্বাদু সুস্বাদু খাবার এখানে আছে, আপনারা অবশ্যই খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।